28শে নভেম্বর গুরুত্বপূর্ণ আপনার দিন হিসাবে ধরা হবে, কারণ এই 28শে নভেম্বর 2024 সাল আমরা জানি শনির সময়। এই শনির সময় যেমন জীবনে, সমাজে, রাষ্ট্রে অনেক খুন, তরাস, হানাহানি, রক্তপাত, দুর্ঘটনা, মানহানি, কেস, মামলা, মকদ্দমা বা দেশান্তরী হওয়া যেমন আপনার হয়, তেমনি কিন্তু আপনার 28 সংখ্যাকে আবার যোগ করলে 8 + 2 = 10 হয়, এবং 10 হলে আবার কিন্তু 10 1 + 0 = কিন্তু 1 হয়, মানে 1 হয়। তাহলে এই 1 সংখ্যা বলা হবে গড সংখ্যা। এই 28 তারিখের পর কিন্তু আপনার জীবনে আমূল পরিবর্তন হতে চলছে এবং 28 তারিখ শুধু আপনার জীবনে নয়, সমাজে, দেশেরও কিন্তু অনেক পরিবর্তন সাধিত হবে। 28শে নভেম্বরের পর কিন্তু আপনার লৌকিক বলেন অলৌকিক ঘটনা কিন্তু প্রভাবিত হবে। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রে 28শে নভেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে ধরা হবে। রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, আপনার সামাজিক ক্ষেত্রে এবং পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে। যাদের আপনার কর্মক্ষেত্রে যেমন উন্নতির যোগ চরমে আছে, তেমনি 8 সংখ্যা কিন্তু আবার আপনার জীবনের অনেক সময় বিপর্যয়ও ডেকে নিয়ে আসতে পারে। আবার 28শে নভেম্বর 8 + 2 = আপনার 1, এই 1 সংখ্যা যখন আপনার অবস্থান করবে, আপনি নতুন চাকরি বাকরিও যেমন পেতে পারেন, তেমনি লৌকিক অলৌকিক অনেক কাজেও কিন্তু আপনার সমাধান হবে। এবং এটা কিন্তু আপনার 12টা রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এবং আপনার মূল মানে আপনার জন্ম সংখ্যার মূল সংখ্যা হলো যে জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি বিশ্লেষণ আমরা করি 1 থেকে 9 পর্যন্ত মূলাঙ্ক সংখ্যা, মূল সংখ্যা হচ্ছে 1 থেকে 9 সংখ্যা, এবং প্রতিটি সংখ্যার এক একটা সংখ্যার এক একটা রাশি এবং এক একটা রাশির অধিপতি কিন্তু বিরাজ করবে। এবং কোন তারিখে আপনার জন্ম সংখ্যা সেটা 1 থেকে 9-এর মধ্যেই কিন্তু নির্ধারিত হবে। এবং 9 + 1 = 10, 9 সংখ্যা 1 থেকে 9-এর মধ্যেই, এবং আপনার জন্ম সংখ্যাও যদি 1, 10 এবং 28 হয়, সেই সমস্ত জাতক ও জাতিকাগণ অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যবতী হিসাবেও ধরা হবে। তারা সমাজে অধিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হবে এবং সমাজের গণ্যমান্য লোক হিসাবেও তারা গণ্য হবে এবং রাজনীতিক ক্ষেত্রেও তারা সফল ব্যক্তি হিসাবেও হবে।
অতএব আপনার এই বর্তমান 28 সংখ্যা এবং 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবেই ধরা হবে আপনার নিজের ব্যক্তিগত, পরিবারের, সমাজের এবং দেশের। এবং অনেক দুঃখ কষ্ট, মারামারি, কাটাকাটি, মানহানি, মান মামলা মোকদ্দমার পরেও এবং অনেক জাতক ও জাতিকাগণ যেমন রাজ সিংহাসনে প্রতিষ্ঠিত লাভ করেন, যশ খ্যাতির জায়গায় তারা সুনাম অর্জন করেছেন, আবার অনেক জাতক জাতিকা কিন্তু মানহানি বিপর্যয়ের মধ্যেও কিন্তু ধাবিত হয়েছে। অতএব 28শে নভেম্বর পর সেই সমস্ত জাতক ও জাতিকাগণের আমূল একটা পরিবর্তন আপনার হতে চলছে, যে ধারাটা 2025 সালে তারা কিন্তু অত্যন্ত সুখকর পরিবেশের মধ্য দিয়েই ধাবিত হবে। অতএব মূলাঙ্ক সংখ্যা হচ্ছে আপনার 1, 10, 28। এই সংখ্যা, এই তারিখ, এই সংখ্যায় যারা জন্মগ্রহণ করবে, তারিখের মধ্যে পড়বে এবং মাসের মধ্যে পড়বে, সেই সমস্ত জাতক ও জাতিকাগণ ভাগ্যবান হিসাবে ধরা হবে। যেমন এক সংখ্যার অধিপতি কিন্তু রবি, এক সংখ্যার অধিপতি কিন্তু রবি হওয়ার কারণে 1, 10, 28 এই সমস্ত সংখ্যার মূল অঙ্ক হবে এবং তাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিদ্যান ব্যক্তি, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তারা গণ্য হবে। দুই সংখ্যা চন্দ্রের অধিপতি হিসাবে ধরা হবে, তারা 2, 11 এবং 20 তারিখ তাদের মূল সংখ্যা 2 হবে। তাদের দেখা যাবে আপনি তারা একটু প্রেমিক এবং অনেক সাহিত্য, গান বাজনা, নাট্য, উপাসনা, লেখালেখি এবং যশ খ্যাতির জায়গায় তারা অত্যন্ত হাসি খুশি নেতা নেত্রী এবং আপনার গবেষক এবং আপনার অভিনেতা হিসাবে তারা সমাজে বেশি প্রতিষ্ঠিততা লাভ করবে। এবং 3 সংখ্যাকে বলা হবে বৃহস্পতির অধিপতি, যেমন 3, 12, 21, 30 মূল সংখ্যা, তাদের কিন্তু 3, মূলাঙ্ক সংখ্যা হচ্ছে 3। এই সংখ্যার অধিপতি কিন্তু হচ্ছে আপনার বৃহস্পতি। তারা যশ, খ্যাতি, প্রতিপত্তির অধিকারী হবেন, তারা আধ্যাত্মিক চেতনা অধিষ্ঠিত হবেন এবং সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি এরাই কিন্তু হবেন। তারা ধর্ম ব্যক্তি হবেন, তারা সমাজপতি হবেন, রাজনীতিবিদ হবেন, ডাক্তার হবেন, গবেষক হবেন। এই সমস্ত ব্যক্তিরাই সমাজে তারা সমাজকে টিকিয়ে তারা কিন্তু রাখেন। এবং বৃহস্পতি তারা কিন্তু সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তাদের ধরা হবে। তেমনি 4 সংখ্যা, 4 সংখ্যার অধিপতি যদি জন্ম আপনার সংখ্যা হয় সেটা হতে পারে 4, 13, 22 এবং 31। তার মূল সংখ্যা হচ্ছে কিন্তু আপনার 4। তার অধিপতি আপনার হচ্ছে রাহু। আপনাকে বারে বারে বাধা বিপত্তির মুখে পড়তে হবে, আপনাকে বিতর্কের মুখে পড়তে হবে। আবার ধন সম্পদের মধ্যে আপনি প্রচুর ধন সম্পদও কামাবেন, আবার ভুল পথেও আপনি ধাবিত হবেন, ভুল পথেও যেতে পারে। সংসারে অনেক সময় আপনার অশান্তি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মিলন আপনার বিঘ্নতা ঘটতে পারে, সন্তানদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন ঘটতে পারে, পরিবারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন ঘটতে পারে। আবার সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হয়েও আপনাকে রাজ সিংহাসন ত্যাগ করে আপনি রাজ্য হারাও হতে পারেন, এটাও কিন্তু আপনার করে। অতএব এই 3 সংখ্যা এবং আপনার তেমনি আপনার 4 সংখ্যা হচ্ছে রাহু, এবং রাহু 4, 13, 22, 21 এই 4 সংখ্যা। 5 মূল সংখ্যা হচ্ছে অধিপতি বুধ, এবং 5, 5, 14 এবং 23 এর মূল সংখ্যা হচ্ছে 5। এই 5 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ র্যাপিডলি যেমন চলে যায়, আবার র্যাপিডলি কিন্তু আবার প্রবেশও করে। র্যাপিডলি আপনি যদি গৃহ ছাড়া হন, যেমন দ্রুত আপনি গৃহ ছাড়া হতে পারেন, আবার দ্রুত আপনার আগমনও ঘটতে পারে। আপনি দ্রুত আপনাকে বিপর্যয়ের দিকে ধাবিত করতে পারে, আবার 3 গুণ আপনি আপনার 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 ঘরে প্রবেশও করতে আপনি পারেন। অর্থাৎ দেখা যায় এই 5 তারিখ হচ্ছে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিপতি হিসাবে বুধ থাকবে। বুধের কারণটা হচ্ছে হঠকারী সিদ্ধান্তের মধ্যে সে পড়ে যাবে, হঠকারী কার্যকলাপের মধ্যে পড়ে যাবে, চক্রান্তের মধ্যে পড়ে যাবে এবং রাজনৈতিক একটা ক্রিয়াকলাপ তাকে মান সম্মানের চূড়ামণির দিকে যেমন আপনাকে ধ্বংসের চূড়ামণির দিক ধাবিত করে এবং আপনাকে গ্রাস করে ফেলতে পারে, তেমনি কিন্তু আবার হঠাৎ সে কিন্তু আবার রাজযোগেও আপনার যখন বুধের রবির সঙ্গে সে যখন সংযুক্ত হয়ে সে যখন আবার গমন করে, তখন কিন্তু বুধাদিত্য যোগের শক্তিশালী ভূমিকা নিয়েও সে কিন্তু আবার প্রবেশ করবে। তেমনি কিন্তু 6 আপনার অধিপতি কিন্তু শুক্র, শুক্র কিন্তু আপনার জন্ম মূল সংখ্যা শুক্র, সে কিন্তু আপনার ক্ষমতা, তেজ, বীর্য, সন্তান, বহু সন্তানে যেমন ভূষিত করব, বহু সম্পদে ভূষিত করবে, ধন সম্পদ অলঙ্কারে আপনাকে ভূষিত করবে এবং আপনাকে রাজ সিংহাসনে পর্যন্ত অধিষ্ঠিত করে। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে আপনাকে গবেষণা, ডাক্তার এবং আপনার মানে লয়ারে আপনাকে কিন্তু চমৎকার একটা অবস্থানের মধ্যে ধাবিত করে। তেমনি আপনার 7 সংখ্যা কেতু, কেতু আপনার 7 সংখ্যা কেতু যখন মূলাঙ্ক হয় তখন কিন্তু অধীনস্থ আপনি হয়ে পড়বেন এবং কারোর অধীনে আপনি কাজ করতে পারেন এবং কারোর অধীনে আপনাকে কিন্তু পরাজয় যেমন স্বীকার করতে হবে, আবার আপনার জীবনের সংখ্যা লাখ পরিবর্তনও ধাবিত হতে পারে। তেমনি 8 সংখ্যা শনির সংখ্যা বলা হবে এবং আপনার দেখা যাবে যে জন্ম যে কোনো সময় 8, 17, 26-এ মূলাঙ্ক সংখ্যা যদি আপনার 8-এ জন্ম হয়, তাহলে এই জাতকের অধিপতি হিসাবে শনি থাকবে এবং আপনাকে রক্ষণাবেক্ষণ করার আপনার যেমন দায়িত্বে সে থাকবে এবং আপদ বিপদ থেকে সে রক্ষাও করবে। অত্যন্ত ভক্তিপরায়ণ ব্যক্তি হবে, রাজস্বিক ব্যক্তি হবে, শক্তিশালী ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত লাভ করবে। তেমনি 9 সংখ্যা মঙ্গলের সংখ্যা, জন্ম সংখ্যা যদি আপনার মূলাঙ্ক সংখ্যা 9 হয়, যেমন 9, 18, 27, মূল সংখ্যা যদি আপনার 9 হয়, তার অধিপতি হিসাবে মঙ্গল থাকবে। মঙ্গল থাকলে আপনাকে নেতৃত্ব দিতে আপনাকে অগ্র ভূমিকা রাখবে এবং 9 যে সমস্ত সংখ্যা থাকবে তার অধিপতি মঙ্গল থাকবে, তারা অত্যন্ত প্রভুভক্ত থাকবে, অত্যন্ত মানে ঊর্ধ্বতন কর্মকর্তার ভক্ত থাকবে, রাজস্বিক থাকবে, সমাজে প্রতিষ্ঠিত ব্যবসায়িক হিসাবে পরিণত হবে এবং ধন সম্পদে ব্যক্ত হবে। এবং কর্মক্ষেত্রে আপনার প্রশাসনিক সাইডে তারা একটু কম করলেও টিচিং বা টিচার সাইডে তারা কিন্তু মোটামুটি আপনার কম থাকে না, তবে ব্যবসায়িক সাইডে তারা কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হয়। অতএব এই সমস্ত জাতক আপনার এক সংখ্যা যাদের, তাদের দেখা যায় এই মূলক কর্মক্ষেত্রে তারা লাভবান হবে এবং নতুন প্রকল্পে তারা লাভবান হবে, প্রশস্ত হবে, আর্থিক দিকে তারা লাভ হবে, পারিশ্রমিক দিকে ফলাফল তারা সফল ব্যক্তি হিসেবে হবে, প্রেম জীবন বহিরাগত জীবনে তারা সফলতা হবে, তেমনি মনের কথা শুনে সিদ্ধান্ত নিতে ফলও তারা পাবে। এবং তেমনি আপনার যে সমস্ত জাতকের এক তাদের মূলাঙ্ক সংখ্যা, তারা কিন্তু আপনার এই সমস্ত জিনিসগুলো আপনার তাদের প্রদান হবে এবং 1 থেকে 9 তারা এই সমস্ত সংখ্যাগুলোর মধ্যেই ধাবিত হবে এবং ভালো থাকবে। এবং আপনার 2000 আপনার তাদের 12টা রাশি 2024-25 তারা ভালোভাবে কাটাতে পারবে। ভালো থাকবে, সুখে থাকবেন। ধন্যবাদ।